দেশের মানুষ বিএনপি কি না চায় আমি জানি না আমার জানার দরকার নাই কে নির্বাচন হলে বিএনপি আসবে না আওয়ামী লীগ আসবে না জামাত আসবে না ছাত্ররা আসবে না ডক্টর আসবে এটাও নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই আমার কথাটা হলো আমি আমার ভোটটা দিতে চাই ত্রিশ বছর হয়ে গেছে ভাই পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটা মানুষের সে জানে না ভোট কিভাবে দিতে হয় জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না সে লোকের কাছে কিন্তু তারে ক্রমানুগ্রহ ফ্যাক্টর না তার কাছে ইউনুসের কোনো ফ্যাক্টর না তার কাছে

অনেক লোকের শক্তি একত্রিত হয়ে তোমাকে প্রেশার দিয়ে তোমাকে আমি নামায় দিছি এই হলো গণ আর গণতন্ত্র হলো সবচেয়ে যার শক্তি কম যে নিরীহ মানুষটা সেও সংগনে যে নিজের মতটা প্রকাশ করতে চায় হলো গণতন্ত্র ছিল ভোট আমি তো ভোটটা চাই যে সবচেয়ে যে লোকটা কখনোই রাস্তায় নামবে না কিন্তু সে ভোটের দিন যে শান্তি মতে যে সে তার মতামতটা প্রকাশ করে দিয়ে আসবে তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন বিবেচনায়

তার কি এই সংস্কার করার জন্য যোগ্যতম ব্যক্তি কিনা একটা প্রশ্ন আছে যে সংস্কারের রিপোর্ট ঘুরে হয়েছে এই রিপোর্টটা কি একটা অসাধারণ রিপোর্ট আকারে হয়েছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে তারপরে আমি হাইপোথেটিক্যালি তর্কের খাতিরে যেহেতু আমাদের স্যার আছেন আপনার সাথে আমারও স্যার যেহেতু আমাদের স্যার আছেন আমি ধরে নিলাম উনি জার্নালিজমের টিচার হওয়ার সত্ত্বেও একটা অসাধারণ সংবিধান প্রণয়নের জন্য সুপারিশ করেছেন আমি এটাও ধরে নিলাম স্যারের প্রতি ছাত্রের এক ধরনের পক্ষপাতিত্বের কারণে কি সেটাই কি আপনার রক্ষা কবজ হয়ে গেল যত মুসলমান আছে তাদের জন্য একদম মানে অলঙ্ঘনীয় গ্রন্থ কোনটা সংবিধান কোনটা কোরআন শরীফ যে কোরআন শরীফ একটা অক্ষর পর্যন্ত এদিক সেদিক করা যাবে না আপনি মুসলমান আমিও মুসলমান অন্য দয়ালা বাদ দেন আপনি যেভাবে কোরআনকে ফলো করেন আমি কি সেভাবে কোরআনকে ফলো করি প্রত্যেকটা মুসলমানকে ফিলিস্তিনের গাজায় যারা আছেন তারা যেভাবে কোরআনকে ফলো করেন সৌদি আরবের মুসলমানরা কি সেভাবে কোরআনকে ফলো করেন বই তো একটা আল্লাহর বই একটাই তো ভাই কাজেই বইয়ের মধ্যে কি লেখা আছে ওই মহাগ্রন্থে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো সেই বইটা কারা ফলো করতেছে সেটা ইম্পর্টেন্ট আপনি কি সংস্কার করলেন সেটা ইম্পর্টেন্ট না সেই সংস্কারটা কারা পালন করছে কারা করছে না সেটা ইম্পর্টেন্ট আমরা ওই আগে হাসিনা সরকারের সংবিধানকে আমরা অনেক সমালোচনা করি করি তো আচ্ছা বলেন এই যে এত সমালোচনা করি তার কি সেখানে লেখা আছে যে প্রাইম মিনিস্টার যেখানে যাবেন তার বোন সেখানে একই ধরনের প্রটোকল পাবেন লেখা আছে নাই তো শেখ হাসিনা তো এখানে প্যালা প্রাইম মিনিস্টার ছিল এই যে সে ছিল নাকি ছিল তো উনি কি সংবিধান মেনেছিলেন তার উপর কোনো কথা বলতে পারতো এটা হলো ডিপেন্ড করে আবার শাহপতি আহমেদ উনি থেকে তত্ত্বাবধায়ক প্রধান ছিলেন কোন ক্ষমতা ছিল অনেক কিছু বিষয় হলো ব্যক্তি বিষয় হলো মানসিকতা এবং ব্যক্তি কখন সুঠিক কষ্ট করে যখন তার মধ্যে একদিকে থেকে ভালো মানুশি আরেকদিকে থাকে ভয় ভয় তো থাকতে হয় কিন্তু আমি মনে করি 24 এর যে গৌরব উত্থান এটার মাধ্যমে শাসক শ্রেণীর মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এই কাজ আমার আর করা উচিত হবে না নইলে আমি ধরা খাইতে পারি এই ভাবে আমাকে অপরাধী হতে পারে এই ভয়টাকে থাকতে থাকতে আমাদের উচিত ছিল একটা নির্বাচন করা আমরা ইন্টেনশনালি সেই ভয়টাকে ভেঙে দিচ্ছি আমার এটা হচ্ছে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনি যেটা বলতেছেন আমার মনে আমার ভাই আমিও সেই জায়গায় আসি কিন্তু আমার কাছে মনে হয় যে ভয়টা শাসক শ্রেণী পাইছে যে আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেজমেন্টে এই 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 যে এই যে একটা ভয় এই ভয়টা একটু সংহত করার জন্যই কি আমাদের সংবিধানে কিছু মানে মানে কিছু সংস্কার এই মুহূর্তে করা যায় কিনা যেটা আসলে ফেসিস্ট হইতে একজনকে বাধা দিবে যোগ্যতার বিচার আমি করতে চাই না বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য বড় বড় যোগ্য লোকেরাই পঁচাশিটা করে বই লেখছে শেখ হাসিনার নিয়ে বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে ইয়া মানে ফ্লোর পিছলা করে ফেলছে আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দেওয়া পায়ের কাছে পড়ে থাকতে মানে সাংবাদিকদের দেখছি কি করতে তো যোগ্যতার বিচার আর কামাল ভাই করে আমরা কি করব